যারা হচ্ছে iOS আঠারো আপডেট দিবেন, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমার হাতে যে ডিভাইসটি দেখতে পারতেছেন এটা হচ্ছে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স। তো মূলত হচ্ছে আঠারো আপডেট যারা ধুমাইয়া দিতেছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে। কারণ হচ্ছে কি, iOS আঠারো আপডেট দেওয়ার আগে আগে কি কি জানা লাগবে সেই জিনিসগুলো আপনার এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। নর্মালি হচ্ছে আমরা যখন আমাদের ফোনগুলো ছিল, প্রত্যেকটা ফোনে iOS সেভেন্টিন আপডেট ছিল। তো সেভেন্টিন থেকে যখন আমরা একটা আপডেট দিই, আঠারো আপডেটটা, এই যে আঠারো আপডেটটা, তো এরপরে হচ্ছে আমাদের প্রত্যেকটা ফোন কিছু না কিছু সমস্যা হয়ে থাকে। যেরকম হচ্ছে এই আইফোন ফোরটিন প্রো ম্যাক্স, এটা মেবি এখনো আমাদের সেলিং প্রাইস হচ্ছে এক লক্ষ এক হাজার দুই হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি জেডপি ভেরিয়েন্ট, মানে এটা সিঙ্গাপুর ভেরিয়েন্ট। এটার কি অবস্থা দেখতে দেখতে পারতেছেন? কারণ হচ্ছে ডিসপ্লের অবস্থা ফুল খারাপ হয়ে গেছে। একটা সময় ছিল যখন কিনা আইফোন ফোরটিন প্রো ম্যাক্স বা থার্টিন প্রো ম্যাক্স এগুলো হচ্ছে গ্রিন লাইন চলে আসা পড়তো, বাট এখন হচ্ছে কিন্তু কোনো গ্রিন লাইন না, এখন হচ্ছে ডিরেক্ট একদম লাইন এসে পড়তেছে, কোনোটা ডিসপ্লে চলে যাচ্ছে। একটু আগে হচ্ছে আরেকটা ফোন ফোরটিন প্রো, এটার ছোট ভাই আইফোন ফোরটিন প্রো, সেই ফোনটারও কিন্তু আহ দেখতে পারতেছেন যে গ্রিন লাইন চলে আসা পড়ছে। ওইটার ওইটা অবশ্যই আমি কাজ করে দিছি, আহ ওইটা হচ্ছে আপনার ফ্ল্যাগ চেঞ্জ করানোর পরে ওইটা ঠিক হয়ে গেছে। বাট iOS আঠারো আপডেট দেওয়ার আগে যেই জিনিসগুলো আপনাদের জানা দরকার সেটা হচ্ছে কিনা, আপনি আগে দেখবেন যে আপনার আশেপাশের যে মানুষগুলা বা আমার মতন আহ কতগুলো মানুষ আহ এই এই সম্পর্কে ভিডিও করতেছে, তাদের ফোনগুলো নষ্ট হয়ে গেছে বা ড্যামেজ হয়ে গেছে, এরকম কি কেউ কোনো ভিডিও দিছে নাকি? কারণ হচ্ছে যখন কিনা এই ভিডিওগুলো সতর্কমূলক ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন, তখন বুঝতে পারবেন যে বা আপনাদের একটা ধারণা হবে যে আমাদের কি iOS আঠারো আপডেটটা দেওয়া উচিত নাকি। সামান্য কিছু ফিচার্সের জন্য এটার প্রায় ডিসপ্লের প্রাইস আছে এখনো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা অরিজিনাল ডিসপ্লের প্রাইস আছে, বাট এটা কিন্তু ফুলটা ফুল ডিসপ্লে চলে গেছে, আহ যার ফোনটা তার কিন্তু পুরোপুরি লস। তো সেই অনুযায়ী আগে বলবো যে সবার আগে দেখবেন যে আপনার আশেপাশে মানুষ iOS আঠারো আপডেট দেওয়ার পর ক্ষতিগ্রস্ত হচ্ছে নাকি। তো ক্ষতিগ্রস্ত যদি ক্ষতিগ্রস্ত যদি না হয় তো ওই ক্ষেত্রে আপনার আমি মনে করি যে iOS আঠারো আপডেট দিবেন। আর নর্মালি যদি আপনার কোনো iOS আঠারোতে আপনার যদি কোনো ফিচার্সে বা আপনার হচ্ছে কোনো নতুন কোনো সেটিং এ কোনো হেল্পফুল না হয় বা আপনার কাজে না আসে, আমি মনে করব iOS আঠারো আপডেট দেওয়াটা উচিত নয়। আর বাদ বাকি যদি আপডেট দিতে চান অবশ্যই রিস্ক অবশ্যই রিস্ক যদি থাকে তো সেই অনুযায়ী জেনে শুনে এরপরে আপডেট দিবেন, নয়তো এইভাবে আপডেট দেওয়ার কোনো মানে হয় না। আসলে এতগুলো টাকা দিয়ে ফোন কিনে দেন হচ্ছে যদি পঞ্চাশ ষাট হাজার টাকার একটা ডিসপ্লে চলে যায়, আসলে এর থেকে দুঃখজনক আর কোনো কিছু হয় না। আসসালামু আলাইকুম।